আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি হার্বাল ঔষধ নিয়ে। এই ওষুধটি তৈরি করে থাকে অপশন ইন হার্বাল লিমিটেড। ওষুধটির জেনেরিক নেম স্পিরুলিনা পাঁচশো মিলিগ্রাম। ওষুধটি কী কাজে ব্যবহার করবেন, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন এবং বাজার দর কত, এ নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। অবশ্যই দুইটা মিনিট ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও জানতে পারবেন। চলুন ভিউয়ার্স শুরু করি, ওষুধ কি কি কাজ করে থাকে। ন্যাটলিনা অপুষ্টিজনিত সমস্যা, ডায়াবেটিস, গেটে বাত, হাঁপানি, রক্তে অধিক গ্লুকোজজনিত উপসর্গ, রক্ত স্বল্পতা, অ্যালার্জিক রাইনাইটিস রোগের প্রতিরোধ ও চিকিৎসা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার করা হয়। ন্যাটলিনা চোখ ও ত্বকের সুস্থতা ও অক্ষুণ্ণ রাখতে সাহায্য করে। বুঝতে পারছেন ভিউয়ার্স ওষুধটি কত কার্যকরী। এই ওষুধটি খাওয়ার নিয়ম, প্রতিদিন দুই থেকে চারটি ট্যাবলেট সেবন করা যাবে, অথবা আপনার ডক্টর সাহেব আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করবেন আপনি ওষুধটি ঠিক সেভাবে সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু মানুষের এমন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, গ্যাস্ট্রোএন্টারোলজি গ্যাসের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। এছাড়া খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবনের আগে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন এবং প্রতি পিসের দাম বারো টাকা মাত্র। সকলকে অসংখ্য ধন্যবাদ।